যারা ফোন করেছে তোমাদেরকে বলেছি, গভর্নমেন্ট কিন্তু এখন অ্যাক্সেলেটারে পা দেবে, দিতে হবে। আমরা বলেছিলাম যে দিতে হবে। এই গ্রুপ ডি জবটা তোমরা পাবে, কিন্তু বসে থাকবে না। আমরা জানি তোমরা অনেক শিক্ষিত, তুমি যেভাবে আমাদের পাশে ছিলে সেটা অভিনয় রিয়েল। Thank you ভাই, তোমার নামগুলো বলতে পারছি না। আমি টেট একদম দুই হাজার চব্বিশ নিয়ে কিছু বলবো, অবশ্যই বলবো। এবং আমি তোমাদেরকে বলি, কথা ভুলে যাবো আবার, বলবো যে এই যে অধিবেশনটা হবে তোমাদের এই কয়েকদিনের মধ্যে, এই অধিবেশন অনেক, আমি কিন্তু কয়েকদিন ধরে বলছিলাম যে জবের অনেকগুলো অপরচুনিটি, আজকে যেভাবে প্রেস মিটটা হলো, আমি তো বলেছিলাম যে একটা ক্যাবিনেট হবে, বলেছি একটা ক্যাবিনেট হবে এবং সেখান থেকে অনেকগুলো জবের অপরচুনিটি আসবে। আজকে কিন্তু জবের অনেকগুলো অপরচুনিটি আসলো, এবং যেখানে আমরা দেখলাম আইসি আইসিও, তারপরে হচ্ছে এসপিওদের তো দেখলে তোমরা, আমরা বারবার আজকে ইয়ে করলাম। তারপরে তোমরা দেখলে যে কনস্টেবল, কনস্টেবল যেটা আমরা তোমাদেরকে অনেকগুলি বলছি যে একটা একটা করে এগুলি হবে, তোমরা পজিটিভ থাকো। এবং এই কয়েকদিন আগে যেটা লাইভে বলেছি, বারবার যারা ফোন করেছে তোমাদেরকে বলেছি, গভর্নমেন্ট কিন্তু এখন অ্যাক্সেলেটারে পা দেবে, দিতে হবে। আমরা বলেছিলাম যে দিতে হবে। এবং অবশ্যই বুঝতে পারছো জেআরবিটি নিয়ে বলেছিলাম আগামী সাত দিনের মধ্যে যদি না পাও তাহলে নেক্সট যে আন্দোলনটা করবে সেই আন্দোলনে আমি ফ্রন্টে থাকবো বলেছিলাম, বলেছিলাম তো। তো অবভিয়াসলি আমি তখনও বলেছিলাম যে আশা করি সেই কাজটা তোমাদের লাগবে না। সেটা যাই হোক, এটা নিয়ে অনেকদিন আগে কথা হচ্ছিল, বারবার একটা কথা বলছি তোমরা আন্দোলন করবে না, করবে না, করবে না, প্রয়োজন নেই নেই। যেহেতু কনফিডেন্স সহকারে বলেছিলাম, অনেকে বলেছো আমরা নাকি গভর্নমেন্টকে প্রমোট করছি, ইয়ে করছি, এগুলি খুব বলেছো, স্বাভাবিক। তোমরা হতাশ, আমি এগুলি মাইন্ড করি না। অনেক ক্ষেত্রে মাথাটা গরম হয় ঠিক, যে তোমাদেরকে আমরা বুঝাতে পারি না। আমরা বলছিলাম যে অনেকগুলো জব, আরো জব ক্রিয়েট হবে, নেক্সট যে মিটিংটা হবে জেআরবিটি নিয়ে যখন কিছু বলবে, ঘোষণাটা দেওয়া হবে, এখানে আরো কিছু অপরচুনিটি এবং ক্যাবিনেটের উপরে আরো জব অপরচুনিটি তৈরি হবে এবং হেলথেও কিছু নিয়োগের ব্যাপার আরো আসতে পারে। এখন যেটা হচ্ছে যে তোমাদেরকে দেখলাম কনস্টেবলটা নিয়ে বলছিল বারবার কনস্টেবল কনস্টেবল, তো এক্সামের ফলাফল দিয়ে দেবে। সবচেয়ে কমপ্লিকেটেড হচ্ছে আমার কাছে এসটিজিটি, এবং এসটিজিটির সলিউশনের দিকে যাবে। যদি আদালতে একটু ইতিবাচক কিছু আসে তাহলে গভর্নমেন্ট সলভ করে দেবে। এটা হচ্ছে মানে একটা আমার অ্যাসেসমেন্ট এবং যে ধরনের বক্তব্য আমরা পাচ্ছি যে আদালত থেকে একটা কিছু পজিটিভ বের হয়ে গেলে ক্যাবিনেট এবং ক্যাবিনেট হয়েছে, এখন অধিবেশনটা যখন শুরু হবে এর মধ্যে অধিবেশনের মধ্যে তোমরা যারা বিরোধী দল তারা কি ধরনের প্রশ্ন রাখে, ঝগড়া কার্য কীর্তন, তাদের ঝগড়া কার্য কীর্তন চলতে থাকবে, মানে তারা তাদের ব্যাপার নিয়ে। কিন্তু যদি ইস্যুগুলি সুন্দরভাবে রাখেন।